Welcome to our channel Bristir Itikatha. আমি রানা আছি আপনাদের সঙ্গে। সূর্যের তাপে পশ্চিমবঙ্গ যখন জ্বলে পুড়ে ছাই, সেই সময় গোটা রাস্তাঘাট একদম ফাঁকা, কেউ বেরোতেও কোথাও ভয় পাচ্ছে, কখন সানস্ট্রোক হয়ে যায়, কী অবস্থা থাকে মানুষ। এসি যখন 18-তে রেখেও কাজ করছে না, সেই মুহূর্তে এই hanuman টা এক ফোঁটা জলের জন্য কীরকম হাপিত্যেশ করছে। সেই সময় একটা দেখো, একটা না কথা বলা অবলা প্রাণী, একটা hanuman কীভাবে জলের জন্য হাহাকার করছে। খুব খারাপ লাগে দেখে। দেখতে থাকো কীভাবে জলের জন্য, একটুখানি জলের জন্য সে প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে একটু যাতে জল পায়।
দিয়ে কামড়াচ্ছে।
হাত দিয়ে নাড়ু
দরজাটা খুললে পরে জল ফেলবে।
দেখেছি পাইপ দিয়ে খাচ্ছে, কি খুলছে না?
এই যে বসে আছে, কলে দেখ, কলে দেখ, কলে কলটা দেখ, এই যে
এই দেখ,
জল খাবে।
শেষে একটা করে মগে জল দেওয়া হলো, কিন্তু বিশ্বাস করতে পারলো না। মানুষকে বিশ্বাস না করাটাই ভালো মনে হয়। যাক, বিশ্বাস না করে জলটা না খেয়ে বসে থেকে চলে গেছিলো hanumanটা। আজ এই পর্যন্তই থাকলো বৃষ্টি ইতিকথায়। আপনারা যদি নতুন হয়ে থাকেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে আগামী কোনো দিন কোনো একটা ভিডিও ব্লগে। টাটা।